আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আজকে silky murgi ফার্মের থেকে স্বাগত জানাইছি। দেখেন এটা হলো আর আমেরিকান সিল্কি মুরগি, কত সুন্দর silky murgi. আপনারা যারা শখের মুরগিওয়ালা আছেন, শখের ফার্ম করবেন, তারা আমেরিকান সিল্কি ফার্ম করে কিন্তু একটা শখ পূরণ করতে পারে। বন্ধুরা দেখেন শখের মুরগিওয়ালা কত সুন্দর করে মুরগি ফালতাইছে। এগুলা মুরগি দেখলেই ভালো লাগে, মন মানবিকা একদম পুরা ফ্রেশ হয়ে যায় এগুলা মুরগি দেখলে। হাদা মানুষ শখের জন্যেই অনেক কিছুই করে। বন্ধুরা দেখেন কত সুন্দর আমেরিকান silky murgi, অরিজিনাল আমেরিকার silky murgi আপনি কিভাবে চিনবেন তার জন্যে একটা আমি ডিটেল আলোচনা করবো আজকে এই ভিডিওতে। বন্ধুরা আপনাদের সাথে পুরা সুন্দর করে দেখিয়ে দেবো কিভাবে আমেরিকান silky murgi চিনবেন। এই যে দেখেন ঠ্যাঙ্গের এই গোড়াগুলা, ঠ্যাঙ্গের এগুলা কিন্তু কিছু দেখতে পাচ্ছেন কি, এটা পাঁচটা আছে ঠ্যাং, নখ আছে পাঁচটা, এই পাঁচটা নখ। আর এমনি লোকাল মুরগির লোক দেখবেন তিনটে চারটে দেখবেন, এটা পাঁচটা আছে। আর এই যে সাইড দিয়ে আর একটা আছে ছয়টা, এই ছয়টা এই ছোটো ছোটো নখ আছে। আর সব কিন্তু ফেসা পশম হবো, একদম কালার খোপাওয়ালা হবো, সাদা হবো, কালারিং হবো। এইরকম যদি আপনারা ফেন্সি মুরগি যদি নিতে চান অরিজিনাল মাল, তাহলে এগুলোর বাচ্চা কিন্তু এখন সপ্তাহে সপ্তাহে আপনি আমার কাছে কোনো নিতে পারেন। এটা আসামের বিভিন্ন জায়গায় ডেলিভারি করা হয়। আপনার বর্তমান এগুলোর রেট আছে একদিনকার বাচ্চার দাম 150 টাকা পিস। আপনারা যদি নিতে চান তাহলে শখের মুরগিওয়ালা যারা শখের ফার্ম করবেন তারা যোগাযোগ করতেন। বন্ধুরা কত সুন্দর মুরগির বাচ্চা দেখুন, এগুলোর বয়স হলো মোটামুটি 2 মাস কাছাকাছি হয়ে গেছে গা, 2 মাসের কাছাকাছি গেছে। আর জিরো বাচ্চাও আমার কাছে আছে বর্তমানে, এগুলো বাচ্চা নাই, এগুলো বিক্রি হয়ে গেছে গা। জিরো বাচ্চা যদি লাগে জিরো বাচ্চা আমার হাতে যোগাযোগ করেন। এই দেখেন এগুলো হলো 5-6 দিনের বাচ্চা, এগুলো বাচ্চাও আছে, একদিনকার বাচ্চাও আছে। আপনারা যেটা লাগে ওইটাই নিতে পারেন। একদিনকার বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায় সবসময়। আর এগুলো বাচ্চা মানে অর্ডারই থাকে যে এক সপ্তাহ।